নমস্কার, কেমন আছেন সবাই? শুভারম্ভ চ্যানেলে আরও একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর দেখতেই পাচ্ছেন আমি আজ কি বানাতে চলেছি। এই একটা খাবার জানেন তো, মানে এখনকার দিনে সবার যেন চোখের মণি হয়ে দাঁড়িয়েছে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানানো যায় এটা। প্রথমেই বানিয়ে নিন পেঁয়াজের বেরেস্তা আর সেদ্ধ করা আলুগুলোকে ভেজে নিন ভালো করে। আর এখানে আমি 2 কেজি মতো মাংস নিয়েছি। এগুলোকে আমি নুন, হলুদ এবং ফ্যাটানো টক দই দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর ম্যারিনেট করে 20 মিনিট মতো আমি রেখে দেব। বিরিয়ানির ভাতের জন্য এখানে আমি জল বসিয়ে দিয়েছি গোটা গরম মশলার সমেত। আর এখানে মাংসটা তৈরি করে নিচ্ছি। এর জন্য যে ফোড়ন দিলাম সেটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। ভালোভাবে পেঁয়াজটাকে ভাজা করে নিতে হবে এবং এরপর বাটা মশলা দিয়ে দিতে হবে। হালকা নাড়িয়ে নিন এবং এরপরেই পরিমাণ মতো নুন, চিনি এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে হবে। লঙ্কা গুঁড়োটা এক্সেপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়েছিলাম একটু কালারের জন্য।
মন একে একে দুই, একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।
দেখতেই পেলেন মশলা কষিয়ে মাংসটা দিয়েও কষানো হয়ে গেছে, আর একটুও জল দিতে হয়নি, এমনিতেই জল ছেড়েছিল মাংস থেকে। আর এদিকে চলে এসেছি বিরিয়ানির লেয়ার করার জন্য। এখানে আমি কলা পাতা নিয়েছিলাম, এটা কিন্তু একটা ট্রিক্স, আপনারা অ্যাপ্লাই করতে পারেন, একটুও হাঁড়িতে কিন্তু লাগবে না, বিশ্বাস করুন, ভীষণ ভালোভাবে মাজতেও সুবিধা হবে। আর এখানে এক এক করে পুরো লেয়ারটা করে নিচ্ছিলাম। আর এখানে গোলাপ জল, কেওড়া জল আর
স্মৃতিরা গেছে পরবাস, কথারা হয়েছে নিঝুম, এ বুকে তবু 12 মাস ভালোবাসারি মরশুম, ভালোবাসারি মরশুম।
বিরিয়ানির সবকটা লেয়ারই করা কিন্তু আমার কমপ্লিট। আর এটা হচ্ছে লাস্ট লেয়ার, যেটার ওপরে আমি লাস্ট লেয়ারে আলুগুলো দিয়েছিলাম। আর ভাত দিয়ে পুরোটা কভার করে দিচ্ছি। স্ক্রিনে লেখা আছে লেয়ারগুলো কীভাবে করেছি আমি, বিভিন্নভাবে করা যায়, আমি এভাবেই করেছিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে যে দুধে ভেজানো কেশর সেটা কিন্তু আমি স্কিপ করেছি, কারণ গন্ধটা আমার অতটা পছন্দের না। আপনারা চাইলে কিন্তু কেশরটাকে দুধের মধ্যে 15 মিনিট ভিজিয়ে তারপর অ্যাড করতে পারেন। আর এখানে বিরিয়ানির হাঁড়িটা কিন্তু তৈরি করা কমপ্লিট। চাটু বলি আমরা এটাকে। এটা 15 মিনিট ফ্রি হিট করে নিয়েছিলাম। 15 মিনিটের জন্য লো ফ্লেমে একদম বসিয়ে দিলাম। ফাইনাল লুকটা আপনারা দেখে নিন।
প্রেমেরই নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো।
আজকের ফার্স্ট রিভিউটা কিন্তু বাবাই দিয়েছিল, আর আমি যেটাই রান্না করি না কেন বাবা সেটাই বলে ভালো হয়েছে, এর থেকে বেশি কোনো কমেন্ট করে না বাবা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!